আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন তালা যুগে যুগে মানবজাতির জাতির হেদায়তের জন্য অসংখ্য নবী এবং রাসুল প্রেরণ করেছেন এবং প্রত্যেক নবী এবং রাসুলকে দিয়েছেন বেশ কিছু মজেজা প্রত্যেক নবীকে ঘিরে রয়েছে বেশ কোনো না কোনো অলৌকিক ঘটনা আল্লাহ তালা হজরত মসাল্লামকে অলৌকিক মজেজা হিসাবে দান করেছিলেন তার হাতের লাঠিটি যে লাঠিটি মাটিতে ফেলা মাত্রই সাপে পরিণত হয়ে যেত হজরত ইসাকে দান করেছিলেন এমন অলৌকিক শক্তি যার মাধ্যমে তিনি মাটির তৈরি যে কোনো জিনিসকেই প্রাণীতে পরিণত করতে পারতেন যে কোনো মৃত ব্যক্তিকে তিনি জীবিত করে তুলতে পারতেন এবং অন্ধ রোগীকে তিনি সারিয়ে তুলতে পারতেন বিশ্বনবী হজরত মোহাম্মদ সালিল্লা সাল্লামের উম্মত হিসাবে আমাদের অনেকেরই জানার আগ্রহ থাকে যে আমাদের নবীকে আল্লাহতালা কি কি মজেজা দান করেছেন আজকের ভিডিওতে আপনাদের জানাবো আল্লাহতালা আমাদের রসুল করিম সাল্লাহ আলিউমকে কি কী অলৌকিক দান করেছিলেন আমাদের নবীর মজেজা সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল মজেজার শব্দের অর্থ নবীদের দ্বারা সংঘটিত অলৌকিক ঘটনা আল্লাপাকের প্রেরিত সকল নবীরই কম বেশি মজেজা রয়েছে কিন্তু আমাদের নবী সওয়ারে কায়নাত সাল্লাহ আলিউলামের মজেজাসমূহ অন্যান্য নবীগণের মজেজা থেকে অধিক পূর্ণ ও অধিক উজ্জ্বল অন্যান্য আম্বিয়া কেরামকে সম্মিলিতভাবে যত মজেজা দেওয়া হয়েছিল আমাদের প্রিয়নবী একা একাতার চেয়ে বেশি মজেজা দেওয়া হয়েছে অন্যান্য নবীগণের মজেজা ছিল শুধু জমিনে কিন্তু আমাদের প্রিয়নবীর মজেজা ছিল জমিনে আসমানে এবং বেহেস্তে অন্যান্য নবীগণের মজেজা ছিল নির্দিষ্ট কিন্তু নবী করিম সাল্লামের মজেজা নির্দিষ্ট ছিল না তিনি যা ইচ্ছা করতেন আল্লা তাই বাস্তবায়ন করে দিতেন মূলত তিনি নিজেই ছিলেন মস্তক এক মজেজা ইসরা ও মিরাজের ঘটনা জীবনের অতি গুরুত্বপূর্ণ অধ্যায় নবীজির রিসালতের সবচেয়ে বড় মজেজা আর উম্মতে মোহাম্মদীর জন্য আল্লাহ প্রদত্ত একটি বড় নিয়ামত এই ঘটনার মধ্য দিয়ে আল্লাহ তালা যেমন প্রিয়নবী আলিউসাল্লামের সম্মান আরও বৃদ্ধি করেছেন তেমনি তার উচ্চ মর্যাদা সম্পর্কে অবগত করেছেন সৃষ্টি জগৎকে মিরাজ অর্থ ঊর্ধ্বে আরোহণের বাহন বা পরিভাষায় মসজিদে হারাম থেকে মসিদে আকসা পর্যন্ত রাতের ভ্রমণকে ইসরা বলে এবং মসজিদে আকসা থেকে সিদরাতুল রাত এবং তদুর্ধ পর্যন্ত ভ্রমণকে মিরাজ বলে কখনো তার পূর্ণ সফরকেও মিরাজ বলে এক রাতে রাসুল সাল্লি সাল্লাম হানি উম্মেহানি তালা আনহায়ের ঘরে বিশ্রামে ছিলেন তার অর্ধনিদ্রা অবস্থায় জিব্রাইল আল্লাম অন্যান্য ফেরেস্তাসহ ওই ঘরে অবতরণ করেন এবং তাকে মসজিদে হারামে নিয়ে যান জিব্রাইল ও মিকাইল আলি সাল্লাম রাসুল সাল্লু আলাইস্লামকে জমজমের পাশে নিয়ে বক্ষ বিদীর্ণ করেন এবং কলফ বা অন্তরাত্মা বের করে তা পানি দ্বারা ধুয়ে ইলম ও হিকমতের পরিপূর্ণ স্বর্ণের পাত্রে রেখে আবার বক্ষে স্থাপন করেন এবং দুই কাঁধের মাঝে নবত্বের শিলমোহর স্থাপন করেন এরপর তারা বুরাক নামক বাহনী করে হজরুল সাল্লু আলুসাল্লামকে মার্শিদে আকসা পর্যন্ত নিয়ে যান প্রতিমধ্যে মহানবী সাল্লু আলি সাল্লাম মদিনা তৈবা মুসাল্লামের কথা বলার স্থান সিনাই পর্বত এবং ইসামের জন্মস্থান বেথেল হেমে অবতরণ করেন এবং ওই স্থানগুলোতে তিনি দুই রাকাত করে নামাজ আদায় করেন অতপর বায়তুল মকাদ্দাসে প্রবেশ করে সেখানে দুই রাকাত বাহিয়াতুল মসজিদ নামাজ পড়েন তারপর মসজিদ থেকে বের হলে জিবরা সাল্লাম তার সামনে এক পাত্র শরাব ও এক পাত্র দুধ নিয়ে আসেন রাসুল সাল্লু আল্লাহ সাল্লাম দুধের পাত্রটি গ্রহণ করলেন তখন জিবরা আল্লাহ সাল্লাম বললেন আপনি ফিতরাত বা স্বভাবজাত ও প্রকৃত জিনিস গ্রহণ করেছেন অন্য বর্ণনায় বায়তুল মামুরিও রাসুল সাল্লামের সামনে ওই দুটি পাত্র সহ একটি মধুর পাত্র আনা হয়েছিল সেখানেও তিনি দুধের পাত্রটি গ্রহণ করেন অতপর সিব্রাইল আল্লাহ্লাম নবিজিৎ সাল্লি সাল্লামকে প্রথম আসমানের কাছে গিয়ে দরজা খোলার আবেদন জানান ফেরেজ তারা অভিবাদন জানিয়ে রাসুল সাল্লু আলাইসাল্লামকে বরণ করে নেন এভাবে সপ্তম আসমান অতিক্রম করেন এ সময় যথাক্রমে প্রথম আসমানে হজরত আদম আলি সাল্লাম দ্বিতীয় আসমানে হজরত ইয়াহিয়া আলি ও হজরত ইসা তৃতীয় আসমানে হজরত ইউসুফ আলি সাল্লাম চতুর্থ আসমানে হজরত ইদরিস আলহ্লাম পঞ্চম আসমানে হজরত হারুন আলিমাম ষষ্ঠ আসমানে হজরত মুসালাই্লাম এবং সপ্তম আসমানে হজরত ইব্রাহিম আলসালামের সঙ্গে সাক্ষাৎ হয় সবাই হজরত সাল্লু আলিমকে অভ্যর্থনা জানান সপ্তম আসমানে বাইতুল মামুরের কাছে ইব্রাহিম আলি সাল্লাম প্রাচীরের সঙ্গে হেলান দিয়ে উপবিষ্ট ছিলেন বায়তুল মামুরের দৈনি সত্তর হাজার ফেরেস্তা প্রবেশ করেন কেমত পর্যন্ত তাদের পুনর্বার প্রবেশ করার পালা আসবে না সপ্তম আসমান থেকে রফ রফের বা সবুজ রঙের গদি বিশিষ্ট পালকির মাধ্যমে মন্তাহাই গমন করেন যেখানে আল্লাহ তাল নির্দেশে স্বর্ণের ও বিভিন্ন রঙ্গের প্রজাপতি ছোটাছুটি করছিল ফেরেস্তারা স্থানটিকে ঘিরে রেখেছিলেন সেখানে রাসুল সাল্লিয়াম জিবরাইল আল্লাহামকে তার স্বরূপে দেখেন তার ছয়শো পাখা ছিল নিজ চোখে জান্নাত জাহান্নাম দেখেন অতপর এক ময়দানে পৌঁছেন যেখানে ভাগলিপি লেখার শব্দ শোনা যাচ্ছিল পরিশেষে আরও সে আজিমে গমন করেন এরপর তালার পক্ষ থেকে উপর হোকন স্বরূপ পঞ্চাশ ওয়াক্ত নামাজের বিধান নিয়ে জমিনে প্রত্যাবর্তন করেন প্রতিমন্ত্রী মোস্তাল্লামের পরামর্শক্রমে কয়েকবার আল্লাহর কাছে গিয়ে নামাজের সংখ্যা কমানোর আবেদন জানান অবশেষে নামাজের বিধান নিয়ে বাইতুল মোকাদ্দাসে ফিরে আসেন ঊর্ধ্বজগতে জগতে যেসব নবীর সঙ্গে সাক্ষাৎ হয়েছিল তারাও বিদায় সংবর্ধনা জানানোর জন্য তার সঙ্গে বাইতুল মকদ্দাস পর্যন্ত আগমন করেন তখন নামাজের সময় হয়ে যায় সিবরাল আলি সাল্লামের ইঙ্গিতে নভিজি সাল্লি সাল্লামকে ইমাম বানানো হয় তিনি নবীদের সঙ্গে নামাজ আদাই করেন এরপর বুরাকে সবার হয়ে অন্ধকার থাকতেই মক্কা মকরমায় পৌঁছে যান আর আমাদের প্রিয় নবী রসুল সাল্লামের জীবনে ঘটে যাওয়া সবচেয়ে বড় মজিজায় ছিল এটি রসুল্লাহ সাল্লাহ সাল্লামের অন্যতম একটি মজিজা ছিল সামান্য আহারি বরকত খাবারে বরকত সংক্রান্ত অসংখ্য ঘটনার বর্ণনা বিভিন্ন হাদিস গ্রন্থে এসেছে তার মধ্যে একটি হল হজরত আবু আয়ুব আনসারি রদিয়াল্লাহ তালা আনহতে বর্ণিত আছে যে তিনি নবী করিম সাল্লাহ আলী এবং হজরত আবু বকর রদিয়াল্লাহ তালা আনহর জন্য খাবার প্রস্তুত করলেন কিন্তু যথাসময় নবীজি তাকে বললেন বড় বড় দেখে ত্রিশ জন আনসারিকে দাওয়াত করো নবীজির হুকুম অনুযায়ী ত্রিশ জন আনসারি এসে খেয়ে গেল অবশেষে দেখা গেল ওই দুজনের খাবার হতে ত্রিশ জন আনসারি তৃপ্তি সহকারে আহার করবার পরও খাবার বেঁচে গিয়েছে আবু হসরত সামান্য খাবার হতে ত্রিশ জন আনসারি পেট ভরে আহার করল এবং এই মজিজা দেখে সকলে ইসলাম কবুল করে রসল্লাহ সাল্লি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করলো তিনি আরো বলেন সেই দিন ওই খাবার দ্বারা সরমট একশো জন তৃপ্তি সহকারে আহার করেছিল এই ঘটনাটি ওই সময়ে যখন প্রিয়নবী ওয়াসাল্লাম মক্কা হতে হিজরত করে হজরত আবু আয়ব আনসারি রাজি আল্লাহতাল আনহুর গৃহে সাময়িকভাবে মেহমান হিসাবে অবস্থান করছিলেন আল্লাতালা তার প্রিয় হাবিবের দোয়া কখনো ফিরাতেন না আর নবী করিম সাল্ল্লাহ্লাম আরও একটি মজিজাদ ছিল নবীজিৎ দোয়ার বরকত রাসল্লাহ সাল্ল্লা উলাইসাল্লাম হজরত ইবনে আব্বাসের জন্য দোয়া করলেন ইয়া আল্লাহ ইবনে আব্বাসকে দিনের সমাজ ও তাফসিরের এলেম দান করো নবীপাক রসুল্লাহ রসুল্লা সাল্লাইের দ্বর বরকতে তিনি এমন এলেম হাসিল করলেন যে অবশেষে তাকে বড় আলেম উপাধিতে ভূষিত করা হল তাসিরের ক্ষেত্রে তিনি তর্জু মানুল কোরআন উপাধি লাভ করেছিলেন ইমাম হাকিম হসরত ইবনে ওমর রাজি আল্লাহ থেকে বর্ণনা করেছেন আমরা একদা রসৌল্লা করিম সালাইস্লামের সঙ্গে কোনো এক সফরে ছিলাম এক বেদুইন আমাদের সামনে পড়ল লোকে নবী করিম সাল্লাইসাল্লামে নিকট এলে তিনি জিজ্ঞেস করলেন তুমি কোথায় যাচ্ছ সে বলল আমার পরিবার পরিজনের কাছে তিনি বললেন কোন কল্যাণ কি তুমি কামনা করো সে বলল সেটা আবার কি নবীজি বললেন আল্লাহ ছাড়া আর কেউ উপাস্য নেই আর মোহাম্মদ সাল্লিউসাল্লাম তার বান্দা এবং রাসুল এ সাক্ষ্য প্রদান করা সে বলল আপনি যা বললেন তার সত্যতার তার সাক্ষীকে তিনি বললেন এই বৃক্ষটি আমার সাক্ষী রাসুলে পাক সাল্লিউসাল্লাম এক প্রান্তে অবস্থিত গাছটিকে ডাক দিলেন বৃক্ষটি তৎক্ষণাৎ মাটি চিরে দুই ভাগ হয়ে দৌড়ে নবীজির সামনে উপস্থিত হল তারপর তিনি গাছের নিকট থেকে তিনবার সাক্ষ্য গ্রহণ করলেন গাছটি আবার যথাস্থানে ফিরে গেল ইমাম আহমদ এবং নাসাই হজরত আনাস হদিয়াল্লাহ তালা আনহো থেকে বর্ণিত এখন হাদিস বর্ণনা করেছেন আনসার গোত্রের প্রত্যেকেই উট পালন করত এক বাড়িওয়ালা নবী করিম সাল সাল্লামের কাছে নিবেদন করলেন আমার একটি উট রয়েছে যার পিঠে করে আমি পানি এনে থাকি উটটি বড় বেয়াড়া হয়ে গিয়েছে বোঝা বহন করতে চায় না আর এদিকে আমার খেজুর বাগান পানির অভাবে শুকিয়ে যাচ্ছে এ কথা শুনে নবী করিম সাল্লাম সাহাবাই কেরামকে সঙ্গে নিয়ে উট্টির কাছে গেলেন তিনি বাগানে পৌঁছলেন এবং এক স্থানে দাঁড়িয়ে গেলেন বাগানের এক কোণে ছিল উটটি আছারি লোকটি বলল ইয়া রসুল্লাহ এটাই আমার উট যে কুকুরের মতো মানুষকে কামড়াতে চায় আমার ভয় হচ্ছে না জানি আপনাকেও সে কামড়ে দেয় নবীজি বললেন আমার ব্যাপারে ভয় করো না তিনি উটের সামনে গেলেন উটটি তাকে দেখা মাত্র মাথা উঠালো। এবং তার সামনে গিয়ে কদম মোবারকের কাছে মাথা নত করে শেস্তা করল রাসলে পাক ওয়াসাল্লাম উট্টের মাথার পশম ধরে টানতে কাজে লাগিয়ে দিলেন সাহবাইকেরাম নিবেদন করলেন ইয়া রাসুল্লাহ এটা একটি জানোয়ার তার কোনো জ্ঞান বুদ্ধি নেই এই প্রাণীটি আপনাকে শেস্তা করেছে তবে তো আমরাও আপনাকে শেস্তা করতে পারি রাসুল্হ পাক সালে আলী ওয়াসাল্লাম এরশাদ করলেন কোনো মানুষের জন্য এটা উচিত নয় যে সে অন্য একজন মানুষকে শেস্তা করবে মানুষের জন্য মানুষকে সেজদা করা বৈধ হলে আমি নারী জাতিকে তাদের স্বামীগণকে সেজদা করতে বলতাম দুনিয়ার সকল প্রাণীগুলি শুধু নবী পাক সাল্লাহওয়া সাল্লামের গোলামই করেননি জড় সমূহ প্রিয় নবী সাল্লাহ সাল্লামের হুকুমের গোলাম ছিল আর এটি আমাদের রাসুল্লাহ সাল্লামের জন্য অন্যতম একটি মজেজা ছিল পৃথিবীর সকল জড় পদার্থ নবীজির দরবারে সালাম নিবেদন করেছে কথা বলেছে এ সংক্রান্ত অনেক ঘটনা রয়েছে তার মধ্যে একটি উল্লেখযোগ্য ঘটনা আছে সহি মুসলিম শরীফে হজরত জাবের ইবনে সামা রাহতাল আনহো থেকে বর্ণিত আছে নবী করিম ইসাল্লি সাল্লাম এরশাদ করেছেন আমি নিঃসন্দেহে ওই পাথরগুলোকে চিনি যারা নবদ প্রাপ্তির পূর্বে মক্কা মকাররমায় আমাকে সালাম জানাত বেশিরভাগ মহাদিসে কেরামের মতে এই পাথরগুলোর নাম যে কাকুল বা হাজার যে পাথরগুলো নবীজির আসা যাওয়ার পথে তাকে সালাম পেশ করত হসরতান্লাহ আনহ থেকে বর্ণিত আছে একদা রাসুল পাক সাল্লাম হজরত আবু বকর ওমর ও হসরত ওসমানকে সঙ্গে নিয়ে উহুদ পাহাড়ে উঠেছিলেন উহুদ মতিনা মনোয়ারার নিকটবর্তী একটি পাহাড় নবীজি বলেন উহুদ এমন একটি পাহাড় যে আমাদেরকে ভালোবাসে এবং আমরা তাকে ভালোবাসি তিনজন উহুদ পাহাড়ে আরোহণ করলে সে কাঁপতে লাগল নবীজি সেও কদম মোবারক তার ওপর রেখে বললেন হে উহুদ স্থির থাক তোমার উপরে মুহূর্তে একজন নবী একজন সিদ্দিক এবং দুজন শহীদ ব্যতীত আর কেউ নেই সাথে সাথে পাহাড়ের কম্পন বন্ধ হয়ে যায় বুখারি ও মুসলিম শরীফে বর্ণিত আছে যে বিয়াতে একবার সাহাবে কেরাম পিপাসায় কাতর হয়ে নবী করিম সাল্লাইসাল্লামের নিকট আরজ করলেন সহযাত্রীদের কারো নিকট পান করার মতো পানির কোনো ব্যবস্থা নেই আপনি অজু করার পর বদনাতে যে সামান্য পানি আছে এখন তাই শেষ সম্বল এ কথা শুনে প্রিয়নবীর সাল্লি সাল্লাম সে হস্ত মোবারক বদনার ভিতর ঢুকিয়ে দিলেন সঙ্গে সঙ্গে তার অঙ্গলি হতে পানি স্রোত বইতে লাগল সকলে সাহবা তৃপ্তির সঙ্গে পানি পান করে অজু করলেন হজরত জাহের রদিয়াল্লাহ তালা আনহকে জিজ্ঞেস করা হলো সাহাবাদের সংখ্যা কত ছিল তিনি বললেন আমাদের সংখ্যা পনেরোশো ছিল বটে কিন্তু এ সংখ্যা যদি লক্ষ্য হতো তথাপি সকলের প্রয়োজন মেটাতে ওই পানি যথেষ্ট ছিল বিন আবি ওবায়দা হতে বর্ণিত তিনি বলেন আমি সালামা বিন আকওয়ার পায়ের জখমের চিহ্ন দেখে জিজ্ঞাসা করলাম তোমার পায়ে কি হয়েছিল জবাবে সে বলল খাইবারের যুদ্ধে প্রতিপক্ষের আঘাতে আমার পায়ে জখম হয় জখমের ভয়াবহতার কারণে মানুষের মধ্যে রটে গেল যে আমি শাহাদত বরণ করেছি কারণ ওই আঘাতের পর বেঁচে থাকা স্বাভাবিক ছিল না সালামা বিন আকোয়ার রাসুল্লাহ সাল্ল্লাহ্লামের দরবারে ওই জখম নিয়ে হাজির হলে তিনি ক্ষতস্থানে তিনবার দম করলেন ফলে তার জখম সম্পূর্ণ ভালো হয়ে গেল সুতরাং রাসুল্লাহ সাল্লাই আল্লাহ তালার ওই অলৌকিক ক্ষমতা দান করেছেন যার বদলতে তিনি অসুস্থ ব্যক্তিকে রোগাক্রান্ত ব্যক্তিকে নিমিশে সুস্থ করতে পারতেন সুবাহান আল্লাহ হজরত কাতাদা ইবনে নোমান চোখে উহুদের যুদ্ধের দিন আঘাত লেগেছিল চোখের মনি বের হয়ে কাল পর্যন্ত নেমে এসেছিল তিনি নবী পাকসালিস্লামের দরবারে এসে নিবেদন করলেন ইয়া রাসুল্লাহ আমার স্ত্রীকে আমি খুব ভালোবাসি আমার চোখের এরূপ জখম নিয়ে তার নিকট যেতে আমি অস্বস্তি বোধ করছি নবী পাক সাল্লাহলাম তখন তার চোখের মনেটি হাত দিয়ে ধরে কোটরে বসিয়ে দিলেন এবং বললেন হে আল্লাহ চোখটি ভালো করে দাও তার চোখটি অপর চোখের চেয়ে অধিকত সুন্দর ও উত্তম দৃষ্টি সম্পন্ন হয়েছিল কখনো অপর চোখের যন্ত্রণা হলেও এই চোখটি সবসময় সুস্থ থাকত প্রিয় নবী সাল্লাইসাল্লামের অসংখ্য মজিজার মধ্যে সবচেয়ে বিস্ময়কর ছিল আঙ্গুলের ইশারায় চাঁদ দি করা এটি কুরাইশদের সামনে ছিল নবীজির নবাতের প্রমাণ এবং নবী বিদ্বেষীদের জন্য তার উচ্চ মর্যাদার দলিল অন্য কোনো নবীর পক্ষ থেকে এর চেয়ে বিস্ময়কর কোন ঘটনা ঘটেনি হিজরতের পূর্বে মক্কা শরীফে আবু জাহেল অলিদ বিন মগিরা এবং আশবিন ওয়াইল প্রমুখ কাফিররা রাসোলে পাক সাল্লাইস্লামকে বলল যে তুমি যদি সত্যনবী হও তবে আকাশের চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেখাও প্রিয় নবীর সাল্লু তাদেরকে জিজ্ঞেস করলেন আমি যদি এরূপ করে দেখাতে পারি তবে কি তোমরা ইমান আনবে উত্তরে তারা বলল হ্যাঁ নবী বাগ সাল্লাহাল্লাম পাকে দরবারে দোয়া করলেন যেন চাঁদ দুই টুকরো হয়ে যায় আল্লাহ তার প্রিয় হাবিবের দোয়া কবুল করলেন অতপর তিনি চাঁদের দিকে ইশারা করতেই তা দুই টুকরো হয়ে গেল এবার তিনি কাফিরদের এক একজনের নাম নিয়ে ডেকে ডেকে বললেন হে অমুক সাক্ষী থাকো হে অমুক সাক্ষী থাকো সকল কাফিররা চাঁদের দিখণ্ডন ভালোভাবে দেখতে পেল চাঁদের খণ্ড দুটির পরস্পর থেকে এত দূরে চলে গেল যে এটার মধ্য দিয়ে হেরা পর্ব দেখা যাচ্ছিল কিন্তু কাফিররা এই ঘটনাকে অস্বীকার করল এবং এটাকে নিছক জাদুক্রিয়া বলে মন্তব্য করল এটি ছিল রাসুল্লা সাল্লাস্লামের জীবনের অন্যতম একটি মোজেজা আর এই মোজেজা বা অলৌকিক ক্ষমতা সব আল্লাহতাল রাসলাসাল্লামকে তার জন্মের পরপরই দিয়েছেন বিশ্বনবীর জীবনে ঘটানো এক অলৌকিক ঘটনা ছিল ডুবন্ত সূর্যকে ফিরিয়ে আনা ঊর্ধ্বাকাশে নবীজীর মজেজার আরেকটি দৃষ্টান্ত হচ্ছে ডুবন্ত সূর্যকে ফিরিয়ে আনা ইমাম তাহাফি ও তাবরানী আসমা বিনে ওমায়স আল্লাহ তালা আনহা থেকে বর্ণনা করেন নবী করিম সাল্লাইসাল্লাম খায়বারের কাছাকাছি শাহানামক স্থানে অবস্থান করছিলেন ওই সময় তার ওপর হয় তিনি হজরত আলী রদিয়াল্লাহ তাল্লাহ আনোহর জানুতে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন হজরত আলী রদিয়াল্লাহ তাল্লাহ আনোহর তখনও আসন নামাজ পড়া হয়নি প্রিয়নবী সাল্লিয়সাল্লামের নিদ্রা ভেঙে যাওয়ার আশঙ্কায় তিনি নড়াচড়া করছেন না সূর্য অস্ত গেল নবীজি নিচে জাগ্রত হয়ে হজরত আলীকে জিজ্ঞেস করলেন আলী আসলে নামাজ পড়েছ তিনি বললেন না রাসুলে পাকসালিসাল্লাম মনাজাত করলেন হে আল্লাহ তোমার আলী তোমার এবং তোমার রাসুলের আনুগত্যে ছিল তুমি সূর্যকে পুনরায় উদিত করে দাও এখানে লক্ষণীয় যে নবীজি মোনাজাতে বললেন আলী তোমার ও তোমার রাসুলের আনুগত্যে ছিল অথচ আলী আল্লাহ তাল্লাহ আনহত শুধু নবীরই আনুগত্য করছিলেন অতএব একথা পরিষ্কার যে রাসুলের আনুগত্যই আল্লাহর আনুগত্য রাসুলের প্রতি ভালোবাসাই আল্লাহর প্রতি ভালোবাসা রাসূলের প্রতি শত্রুতা পোষণই আল্লাহর প্রতি শত্রুতা পোষণ এটা রাসোলে পাক সাল্লামের একক মর্যাদা যা পৃথিবীর অন্য কাউকে দেওয়া হয়নি পাক তার প্রিয় হাবিব সাল্লাহরিবসাল্লামকে ভালোবাসা নিদর্শন স্বরূপ এমন অসংখ্য মর্যাদা দান করেছেন নবীজির এমন অনেক মর্যাদা হয়তো আছে যা আমাদের অজানা প্রকৃতপক্ষে আল্লাহ এবং তার রাসলি জানেন যে পাক তার প্রিয় হাবিবকে কত মর্যাদা দান করেছেন নবীজির মোনাজাতের সাথে সাথে সূর্য আকাশে উদিত হল হজরত আলী রাদি আল্লাহ তোলাহ তখন আশ্রয়ের নামাজ আদায় করে নিলেন হজরত আসমা রাদি আল্লাহ বলেন আমি সূর্যকে ডুবে যেতে দেখেছি তারপর আবার সে সূর্যকে আকাশে উঠতেও দেখেছি সূর্যের রশ্মি তখন পাহাড়ের চোড়া এবং জমিনে পতিত হয়েছিল একদা হিজরতের সময় মদিনায় যাওয়ার পথে শাওর পরবর্তী চোড়ায় পৌঁছে একটি গুহায় আশ্রয় নিলেন হজরত আবু বকর রদিয়াল্লাহ তোল্লাহ গুহার ভেতরে ঢুকে গুহা পরিষ্কার করে চারিদিকে ছিদ্রগুলি কাপড় দিয়ে বন্ধ করে দিলেন একটি ছিদ্র বন্ধ করার মতো কাপড় ছিল না তিনি তখন নিজের পা দিয়ে সেই চিত্রটি বন্ধ করে দিলেন নবী পাক সাল্লাম হসরত আবুবকরের কোলে মাথা মোবারক রেখে শুয়ে পড়লেন এবং নবীজি তন্দ্রায় শে গেল হসরত আবু বকর রাহত যে চিত্রে পা রেখেছিলেন তার ভেতরে ছিল একটি সাপ এই সাপটি এক হাজার বছর ধরে নবীজি দিদারের আশায় এই গুহায় অবস্থান করছিল সাপটি তিনবার ফুসফুস করে হজরত আবু বকর রদি আল্লাহতুল্লাহ আনহুকে পা সরিয়ে নেওয়ার জন্য সংকেত দিচ্ছিল অবশেষে যখন হসরত আবু বকর পা সরালেন না তখন সাপটি হজরত আবু বকরের পায়ে দংশন করল সাপের বিষ সারা শরীরে ছড়িয়ে পড়লো এমন অবস্থায় তিনি নড়াচড়া করলেন না যাতে প্রিয় নবীর আরামে কোন ব্যাঘাত না ঘটে হঠাৎ করে তার দু চোখের পানি নবীজির চেহারা মোবারকের ওপর পড়ল তখনই নবীজির তন্দ্রা ভেঙে গেল নবীজি জিজ্ঞেস করলেন হে আবু বকর কি হয়েছে আবু বকর বললেন সাপে দংশন করেছে নবী কালিম ইসালিল্লাহ একটি থত মোবারক আবু বকরের দংশিত স্থানে মালিশ করে দিলেন সাথে সাথে বিশ্বের ক্রিয়া বন্ধ হয়ে গেল পুরোপুরি সুস্থ হয়ে গেলেন হজরত বকর সিদ্দিক আল্লাহ তালানহু আল্লাহ তালের যুগে যুগে যতজন নবী এবং রাসুল প্রেরণ করেছেন প্রত্যেককেই কোনো না কোনো মজেজা দান করেছিলেন আমাদের বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্ল্লা সাল্লামের জীবনে যে কটি মজেজা রয়েছে তার মাঝে সবচেয়ে বড় এবং উত্তম মজেজা হল আল কোরআন যা মহান রাব্বুল আলমিন তার উপর নাজিল করেছেন আর এই কোরআন হল কেমত পর্যন্ত সমগ্র মানব জাতির জন্য হেদায়ত আর এর মধ্যে অলৌকিক বিষয়টি হলো এ কোরআন কেমন পর্যন্ত কেউ বিকৃত করতে পারবে না এটি আল্লাহ নিজে চ্যালেঞ্জ করেছেন তাই আমাদের প্রত্যেকের উচিত কোরআন এবং জীবন পরিচালনা করা আল্লাহ তালা আমাদের প্রত্যেককে কোরআন এবং মেনে জীবনে চলার তৌফিক দান করুক আমিন সম্মানিত দর্শক ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন আর সবাই আমাদের সাথেই থাকবেন আজ তাহলে এই পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন الله حافظ